বলতে হবে কে ঢেল মেরেছে তোমাকে, বলো।
আশিদা।
ও ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। আবারও ঢেল মারবে, দেখা যাক। তোমরা ঢেলো, বলো কে?
মারুফ।
ভুল হয়েছে, ভুল হয়নি। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটু নতুন খেলা নিয়ে। খেলাটি হলো এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে বসে, পিছনে যে দেখতে পাচ্ছেন আমাদের খেলোয়াড়কে, আর তাদেরকে দিব আমরা বল। তারা বল ঢেলবে এই ছেলের গায়ে, যদি লাগে, লাগার পরে এ যদি সঠিক নাম গেস করতে পারে তাহলে সে এই বক্স থেকে উঠে পিছনে গিয়ে দাঁড়াবে, আর যদি গেস করতে না পারে তাহলে তাকে আবারও ঢেল দিবে। তো খেলাটি খুবই মজার হতে চলেছে, আমরা দেখি খেলাটি কে কিরকম খেলতে পারে। তো তোমরা সবাই রেডি আছো? তো আমরা শুরু করতেছি। সবাই হাতে হাতে বল নিয়ে নাও। কে ঢেল মেরেছে বলতে পারলেই তুমি এই বক্স থেকে উঠে পিছনে গিয়ে দাঁড়াতে পারবে। বলো কে ঢেলেছে?
দেখছো না।
একদম সঠিক বলতে পেরেছে। হাতে হয়ে যাক। বক্স থেকে ওঠো, বলতে হবে কে ঢেল মেরেছে, বলতে পারলেই তুমি বক্স থেকে উঠতে পারবে। ভুল হয়েছে। যাই হোক, এখন আবার ঢেল মারবে। হ্যাঁ,
ঠিক আছে।
সামন দিকে দেখবে তুমি, পিছন দিকে দেখবে না। বলো কে ঢেল মেরেছে, বলতে পারলেই তুমি বক্স থেকে উঠতে পারবে, না বলতে পারলে আবারও ঢেল খাবে।
আশিরিয়া।
ও আবারও ভুল করেছে, ভুল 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 ভুল। হ্যাঁ, তুমি আবারও ঢেল খাবে। রেডি আছো তোমরা? হ্যাঁ।
সুমা।
ও সঠিক বলতে পেরেছে, সঠিক বলতে পেরেছে। বক্স থেকে উঠে যাও, পিছনে যাও। দেখা যাক এবার। হ্যাঁ রেডি? বলো, বলতে পারলেই বক্স থেকে উঠতে পারবে, না বলতে পারলে তোমাকে আবার ঢেল খেতে হবে।
তুই।
একদম সঠিক। বলো, বলতে পারলেই তুমি বক্স থেকে উঠতে পারবে। কে ঢেল মেরেছে?
ফিরোজ।
ও ভুল হয়েছে, হয়নি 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 হয়নি। হ্যাঁ আবারও সবাই রেডি হয়ে নাও।
ঠিক আছে।
বলো।
ফিরোজ।
ভুল হয়েছে, ভুল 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 ভুল। বলতে হবে কে ঢেল মেরেছে তোমাকে, বলো।
আশিদা।
ও ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। আবারও ঢেল মারবে, দেখা যাক। তোমরা ঢেলো, বলো কে?
মারুফ।
ভুল হয়েছে, ভুল হয়নি হয়নি। খুবই সুন্দর। বলো।
মারুফ।
ভুল হয়েছে। বলো।
সুমাইয়া।
ভুল। একটা হাততালি হয়ে যাক।
মারুফ।
ভুল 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 ভুল, তাড়াতাড়ি নাও একটু। বলো।
দেড়শোনা।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। আবারও আবারও, এ মিস হয়ে গেল। আবার ঢালো ঢালো। যাই হোক, বলো বলো বলো, কে বলতে পারলেই তুমি বক্সে করতে পারবে। বলো
আশিদা।
বলো কে, কি মনে হচ্ছে?
সুমাইয়া।
ভুল হয়েছে। বলেন, বলো কি মনে হচ্ছে, বলতে পারবে? দেখা যাক দেখা যাক, সে কি সঠিক নাম গেস করতে পারবে কি না। সঠিক নাম গেস করতে পারলেই তুমি বক্সে করতে পারবে।
মুন্সি।
আবারও ভুল, আবারও ভুল। হ্যাঁ, এবার বলতে হবে কে ঢেল মেরেছে তোমাকে। বলো, বলতে পারলেই বক্সে করতে পারবে। দেখা যাক সে কি সঠিক নাম গেস করতে পারে কি না।
মারুফ।
একদম সঠিক, একদম সঠিক। আসো এখানে বসো। সবাই রেডি? বলো।
তুহিন।
এই ভুল হয়ে গেল। বলো।
সোয়ানা।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। আবারও আবারও বলো। বলতে
ফিরোজ।
একটু ভালো করে ভেবে চিন্তে জবাব দিবে, ঠিক আছে? বলো। যাই হোক, বলতে পারলেই তুমি বক্সে করতে পারবে, না বলতে পারলে তোমাকে ঢেল দিবে আর তোমাকে ঢেল খেতেই হবে।
সুমাইয়া।
আবারও ভুল, আবারও ভুল। দেখা যাক পরের বার। বলো।
ফিরোজ।
অল্প একটুর জন্য মিস হয়ে গেল। ভালো করে ভেবে চিনতে, হ্যাঁ বলো। দেখা যাক সে কি সঠিক নাম গেস করতে পারবে কিনা।
ফিরোজ।
ও শিট। হ্যাঁ বলো, দেখা যাক সে কি সঠিক নাম গেস করতে পারলেই তুমি বক্সে করতে পারবে।
তুহিন।
আবারও ভুল, আবারও ভুল। হ্যাঁ বলো, দেখা যাক, সময় নাও একটু।
সুমাইয়া।
সঠিক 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 সঠিক, উঠতে পেরেছে। বলো, বলতে পারলেই বক্সে করতে পারবে।
তুহিন।
হ্যাঁ বলো।
মারুফ।
ভুল ভুল ভুল, হয়নি হয়নি। বলো। হ্যাঁ, দেখা যাচ্ছে কি সঠিক।
আশি দে।
একদম সঠিক, একদম সঠিক। বলো।
মুর্শি।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। আবারও বল।
ফিরোজ।
ভুল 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 ভুল। রেডি রেডি, বলো। বলতে পারলেই বক্স থেকে উঠে পিছনে গিয়ে দাঁড়াতে পারবে। আর বক্স বলো বলো, দেখা যাক সঠিক নাম গেস করো।
মারুফ আঙ্কেল।
একদম ভুল, হয়নি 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 হয়নি
ছনা।
হয়নি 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 হয়নি। বলো, দেখা যাচ্ছে কি সঠিক নাম গেস করতে পারবে কিনা।
ছনা।
একদম সঠিক, একদম সঠিক। ওঠো, ওঠো, ওঠো। এখন বলো, সঠিক নাম গেস করতে পারলেই।
আশি দে।
হয়নি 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 হয়নি। হ্যাঁ বলো।
মারুফ আঙ্কেল।
একদম সঠিক, একদম সঠিক। আসো আসো আসো, এখানে আসো। বলো কে? দেখা যাক সে কি সঠিক নাম গেস করতে পারবে। সঠিক নাম গেস করতে পারলেই বক্স থেকে উঠে পিছনে গিয়ে দাঁড়াতে পারবে। বলো, কি মনে হচ্ছে, কে ঢেলিয়েছে?
ফিরোজ।
একদম সঠিক, একদম সঠিক, একদম। বলো কে?
তুহিন ভাই।
ভুল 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 ভুল, হয়নি হয়নি হয়নি। বলো কে ঢেল মেরেছে? বলতে পারলে
পায়েল।
হয়নি।
মুর্শি।
একদম সঠিক, সঠিক। বলো কে ঢেলেছে? বলতে পারলেই উঠতে পারবে বক্স থেকে। দেখা যাক সে কি সঠিক নাম বলতে পারে কি না।
তুহিন।
একবারে সঠিক, একবারে।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যেন না।